আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কত সিএফটিতে কত ওয়াট, একটি ফ্রিজের কত সিএফটিতে কত ওয়াট হয় সেটা আমরা বের করে দেখিয়ে দেবো, এমনকি কত টাকা বিদ্যুৎ বিল আসে একটি ফ্রিজের সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। সিএফটি ওয়াট প্রথমে আমরা ধরব 7.5 সিএফটি কত ওয়াট, 70 থেকে 80 ওয়াট। 8 সিএফটি ফ্রিজটি কত ওয়াট, 80 থেকে 100 ওয়াট। 9.5 সিএফটি ফ্রিজটি 100 থেকে 135 ওয়াট। 10.5 সিএফটি ফ্রিজটি 135 থেকে 145 ওয়াট। 11.5 সিএফটি ফ্রিজটি 145 থেকে 165 ওয়াট। 12.5 সিএফটি ফ্রিজটি 165 থেকে 180 ওয়াট। 13.5 সিএফটি ফ্রিজটি 180 থেকে 265 ওয়াট পর্যন্ত হয়ে থাকে। তো ফ্রিজ কত সিএফটিতে কত ওয়াট সেটা কিন্তু আমরা পাশে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমরা হিসাব করব 10.5 সিএফটিটি, যেহেতু আমরা যারা সর্বোচ্চ বা সর্বনিম্ন ফ্রিজ এর মাঝামাঝি আমরা ফ্রিজগুলা কিনি, সেই ফ্রিজটাই আমি আপনাদের মাঝে বিদ্যুৎ বিল কত টাকা আসে একটি বাসাবাড়ির যে ফ্রিজটা আপনারা কিনবেন, 10.5 সিএফটি ফ্রিজটি কত ওয়াট সেটা কিন্তু আমরা দেখিয়ে দিলাম। 135 থেকে 145 ওয়াট হয়ে থাকে। এই ফ্রিজটি কত টাকা মাসে বিদ্যুৎ বিল আসে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। 10.5 অর্থাৎ 10.5 সিএফটি ফ্রিজটি 135 থেকে 145 ওয়াট হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ যে 145 ওয়াট আছে সেটা ধরো আমরা হিসাব করব। 145 ওয়াট একটি ফ্রিজ দৈনিক 6 ঘন্টা চলে। যদি আপনি নতুন ফ্রিজ কিনেন তাহলে আপনার দৈনিক 6 ঘন্টা চলবে, আর যদি পুরাতন ফ্রিজ হয় তাহলে একটু বেশি কম বেশি চলতে পারে। তাহলে আমরা এভারেজে 6 ঘন্টা ধরে হিসাব করব। 145 ইন্টু 6 ঘন্টা যদি গুণ করি, গুণফল হবে 870 ওয়াট আওয়ার। 30 দিনের ফ্রিজটি চলে 870 ইন্টু 30, 26,100।
Watt hour. 30 দিনে ফ্রিজটি যদি চলে তাহলে 26,100 ওয়াট আওয়ার। আমরা জানি 1 কিলো ওয়াট আওয়ার সমান সমান 1000 ওয়াট। 1000 ওয়াট আওয়ার সমান সমান 1 কিলো ওয়াট। যেহেতু আমাদের ওয়াট আওয়ার আছে, তাহলে যদি আমরা 1000 দিয়ে ভাগ করি, ভাগ 1000, তাহলে আসবে 26.1 কিলো ওয়াট আওয়ার। ফ্রিজটি দৈনিক কত ওয়াট আওয়ার খরচ হয়, 30 দিনে ফ্রিজটি কত ওয়াট আওয়ার খরচ হয় সেটাও বের করলাম, এমনকি কিলো ওয়াট কত সেটাও আমরা বের করতে পারলাম। কিলো ওয়াট অথবা ইউনিট, কিলো ওয়াট আর ইউনিট দুইটাই পাইলাম। তাহলে আমরা ফ্রিজটি কত টাকা বিদ্যুৎ বিল আসে সেটা বের করব। আমরা যদি বিদ্যুৎ বিল বের করতে চাই, সেই ক্ষেত্রে বাংলাদেশে বিদ্যুৎ লাইনের যে সরকারিভাবে যে একটা লিস্ট দেয়, সেই লিস্ট আপনাদেরকে আগে জানতে হবে। যেমন 0 থেকে 75 ইউনিট টাকা আসে 4 টাকা 19 পয়সা। 75 থেকে 200 ইউনিট পর্যন্ত আপনাদের বিদ্যুৎ বিল ধরে 5 টাকা 72 পয়সা। 201 থেকে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল ধরে 6 টাকা। 301 থেকে 400 পর্যন্ত ইউনিট বিদ্যুৎ বিল ধরে ইউনিট প্রতি 6 টাকা 34 পয়সা। 401 থেকে 600 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল ধরে 9 টাকা 94 পয়সা। 600 ইউনিটের উপরে যা আছে 11 টাকা 46 পয়সা। এই লিস্ট অনুযায়ী যদি আমরা বিদ্যুৎ বিল হিসাব করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে ফ্রিজের বিদ্যুৎ বিল আসে 26.1 ইন্টু, যেহেতু 0 থেকে 75 ইউনিট 4 টাকা 19 পয়সা, তাহলে আমরা 4 টাকা 19 পয়সা ধরে আমরা হিসাব করতে পারি। 26.1 ইন্টু 4 টাকা 19 পয়সা যদি আমরা গুণ করি, অর্থাৎ টাকা আসবে, ফ্রিজের খরচের বিদ্যুৎ বিল আসবে 109 টাকা। তাহলে আমরা কিন্তু সহজে বের করতে পারলাম সারা 10 সেফটি ফ্রিজটি এক মাসে বিদ্যুৎ খরচ যা 6 ঘন্টা করে চললে 109 টাকা বা এর কম বেশিও হতে পারে। কম্প্রেসর বা কোম্পানির, যে কোম্পানি ফ্রিজটি কিনবেন সেই কোম্পানির উপর নির্ভর করবে, এমনকি আপনার বাসা বাড়ির বিদ্যুৎ বিল পেপারের উপর নির্ভর করে আপনার বিদ্যুৎ বিল কম বেশি হতে পারে। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।